নাট্যকার চন্দন সেনের সঙ্গে দেখা করলেন বিজেপি নেতা সজল ঘোষ ও কৌস্তব বাগজি রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু মিত্র পুরস্কার ফিরিয়ে দিতে মঙ্গলবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিবের কাছে ইমেল করেছেন প্রবীণ নাট্যকার চন্দন সেন বুধবার সকালে নাট্যকার চন্দন সেনের বাড়িতে এলেন কলকাতা কর্পোরেশনের পুরপিতা তথা বিজেপি নেতা সজল ঘোষ সঙ্গে ছিলেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তব বাগজি তারা চন্দনবাবুর প্রতিবাদে সত্তাকে কুর্নিশ জানালেন বিজেপি নেতা সজল ঘোষ বলেন তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে চন্দন সেনের বাড়িতে আসেননি সরকারের অগণতান্ত্রিক নীতি এবং স্বাস্থ্য ব্যবস্থার অস্বাস্থ্যকর পরিবেশের বিরুদ্ধে যারা আন্দোলন করছেন তারা সাধারণ মানুষ হিসেবে পাশে দাঁড়াচ্ছেন আর জিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে উনি সরকারি পুরস্কার ফিরিয়ে দিয়েছেন তাই ওনাকে প্রণাম করতে এসেছি বিজেপি নেতা কৌস্তব বাগজি বলেন উনি সিরদানার পরিচয় দিয়েছেন উনি প্রতিবাদী সত্তার প্রতীক হয়ে থাকলেন ওনাকে প্রণাম জানাতে এসেছি অপরদিকে নাট্যকার চন্দন সেন বলেন তার নাটক কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলে না তার নাটকগুলো সাধারণ মানুষের কল্যাণের কথা বলে কিন্তু একজন তৃণমূল বিধায়ক পুরস্কার ফিরিয়ে প্রতিবাদ করতে বলেছেন তার মানে উনি সরকারের তরফ থেকে কথা বলছেন যদিও তার বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তবে তার অনুসরণ করে যারা সরকারি পুরস্কার ফেরাচ্ছেন তাদের তিনি অভিনন্দন জানালেন ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ আমি বিরোধী দলের বা রাজ্য বিজেপি সভাপতি হিসেবে কথা বলেনি আমি বলেছি যে তারা সক্রিয় আমাদের রাজ্যে সক্রিয় একটি শক্তি তারা যখন কথা বলতে চান আমি তো কোনো আমার নাটক কোনো দলের কথা বলে না কোনো বিশেষ কোনো দলের বিশেষ কোনো রাজনীতির কথা বলে না আমার নাটক নির্দলীয় কিন্তু অরাজনৈতিক নয় অর্থাৎ লক্ষ্যবস্তু থাকে সাধারণ মানুষের কল্যাণ আমার নাটকগুলো যেগুলো একটু বিখ্যাত নাটক যেমন আমার নাটকের কথা বলতে পারি আমি অনিকেত সন্ধ্যা বার্ধক্যের যন্ত্রণা নিয়ে নাটক যেটি গত বছর আমরা ভারত রঙ্গ মহোৎসবে করে এসেছি তারপরে যে নাটকগুলো দুই হুজের গপ দায়বদ্ধ তারপরে ইত্যাদি নাটক প্রায় দুশোটা নাটক আমি লিখেছি বয়সের কারণে কিন্তু কোনো নাটকে আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কোনো উক্তি আমার নাটক কেউ দেখাতে পারবেন না আমি করি না কারণ থিয়েটার গান শিল্প চলচ্চিত্র সমস্ত মানুষের জন্য সমস্ত মানুষের এনজয়মেন্টের জন্য তার ফলে আমাকে বা আমার মানে আমার বিরুদ্ধে যদি কিছু বক্তব্য থাকে বলতেই পারে না একজন থিয়েটারের মানুষ হিসেবে কিন্তু আমি জীবনে কখনো মানবতার বিরুদ্ধে আমি কখনো একটি লাইনও লিখিনি আমি সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার পক্ষেও কোনো লাইন আমার আমার নাটকে নেই তার ফলে আমি খুব কণ্ঠে বলতে পারি আমার বাড়িতে সবাই স্বাগত থিয়েটার বা শিল্প বা চলচ্চিত্র বা ছবি সমস্ত মানুষের কাছে সমস্ত মানুষের কল্যাণের জন্য তার ফলে যখন দেখা গেল যে একজন বিধায়ক তার এই পৌঁছেছে যে তিনি বলছেন যারা এই আরজিকর কাণ্ডে প্রতিবাদ করছেন যারা তারা পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন আমার মনে হলো যে এই ছেলেটিকে তো আমি চিনতাম ও তো আমার বাড়িতেও এসেছে নাট্যকর্মী করবি। তাহলে এত বড় স্পর্ধা হলো সে বানি বানিতে তা বলতে পারে না সে প্রম শুনে বলতে পারে অথবা पाठ মুখস্থ করে কথা বলতে পারে এটা নিশ্চয়ই সরকারের তরফে তাকে বলা হয়েছে বলতে আচার্যতে বলে কি করে আমি সকালবেলা রাত গুণত অপেক্ষা করেছি সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় কোনো ব্যবস্থা নাও হয়নি শুনেছেন নাকি তিনি শুনেছি পরবর্তীকালে তিনি নাকি দুঃখ প্রকাশ করেছেন না এটা জন্য ক্ষমা চাইছি কিন্তু কে একজন নাকি বলেছেন যে কে কাঞ্চন মল্লিক যার জন্য চন্দনবাবু এসব ছেড়ছিলেন কে কাঞ্চন মল্লিক মানে একজন বিধায়ক কে কাঞ্চন মল্লিক কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আপনার সাথে কি কোনো কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমি কালকে সকালবেলা পাঠিয়েছি আমার সংস্কৃতি সচিবকে চিঠি পাঠিয়েছি মানে আমি মেল করে পাঠিয়েছি আমার মেল থেকে আমি আশা করেছিলাম আশি বছরের মানুষটি কিভাবে ফেরত দেবে সেটি আমাকে বলা হবে এখনো পর্যন্ত রাজ্য সরকারের সংস্কৃতি সচিবের তরফ থেকে কোন উত্তর আমি পাইনি কি বলবেন হ্যাঁ যারা ফেরাচ্ছেন তাদের প্রতি আমার অভিনন্দন আমার মনে হয় যে যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতা ধর্ষিতা এবং আমাদের বাংলার ইতিহাসে সব কলঙ্ক যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আমার বাবা চল্লিশ বছর ডাক্তারি করেছেন তারপরে ডাক্তারদের প্রতি আমার একটা অন্য ভালোবাসা আছে আছে অন্য মোহ সেই ডাক্তারদের যেভাবে ডাক্তার যে কারখানা বলা যায় সেই ইনস্টিটিউট যেভাবে কলুষিত হচ্ছে উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম ব্যানের পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে একটা বিরাট নেটওয়ার্ক কাজ করছে এর আমি চাইছি যে ডাক্তাররা আগামী দিনে আমার নাতি নাতনিকে দেখবে তারা একজন সত্যিকারের ডাক্তার আমি আতঙ্কিত হচ্ছি ভবিষ্যতে সব থেকে বড় কথা একজন ব্যারাকপুরের সহনাগরিক হিসাবে এবং চন্দন জেঠু আমার মানে দীর্ঘদিনের আমাদের পরিচিত ব্যারাকপুরের উনি আমাদের গর্ব যেই সিদ্ধান্ত উনি নিয়েছেন দেখুন একটা সময় আমরা দেখেছিলাম এই বাংলাতে নাইট উপাদী ফেরত দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং একটা ঘটনাকে কেন্দ্র করে এরা প্রতিবাদী একটা ভাবমূর্তিকে আহ কেন্দ্র প্রতিবাদী ভাবমূর্তি সামনে রেখে একই জিনিস আজকে সরকারেরই যে চরম ঔদ্ধত্ব একটা দেখা যাচ্ছে সরকারের যে এই যে মনোভাব যে সব কিছুটা তারা নিজেদের পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করছে এই পুরস্কার বা কোনো কিছু এগুলো তো কোনো কিছু চামচাবাজি করে বা পদলেহন করে পাওয়া বিষয় নয় যারা পেয়েছে তারা নিজেরা কষ্টার্জিত বিষয় এগুলো সেই জায়গা থেকে এই উপলব্ধিগুলো তাদের নেই তারা নির্বোধ বলে তারা এই কথাগুলো বলছেন কিন্তু চন্দনবাবু যেটার পরিচয় দিয়েছেন সেটা হচ্ছে শিরদারার পরিচয় দিয়েছেন বাঙালি হিসাবে ব্যারাকপুরবাসী হিসাবে আপামোট সকল বাঙালিদের আজকে চন্দনবাবু সকল বাঙালিদের যে প্রতিবাদী সত্তা সেই প্রতিবাদী সত্তার প্রতীক হয়ে থাকলে চন্দনবাবুকে প্রণাম করতে আসা বলেছিলেন আসার কথা এবং সময়ের জন্য আসতে কথা ফোনে বলেছেন সকালবেলায় সুকান্ত মজুমদার উনি বিষয়টা সকালে অবগত হয়েছিলেন এবং উনিও বলেছিলেন যে আমি একবার ফোনে কথা বলবো এবং উনাকে ফোনে আমন্ত্রণও জানিয়েছেন একসাথে চা খাওয়ার জন্য তো এই বিষয়গুলো কোনো কিছু রাজনৈতিক ব্যাপার নয় সম্পূর্ণভাবে একজন মানুষ একজন বাঙালি একজন আপামন সংস্কৃতিবান মানুষ তার পাশে দাঁড়ানো এটার মধ্যে কোন রাজনীতি নেই নৈতিক দলের পক্ষ থেকে আসি সরকারের এই যে অগণতান্ত্রিক নীতি বা সরকারের যে স্বাস্থ্য ব্যবস্থার যে অস্বাস্থ্যকর পরিবেশ অবস্থা আমরা তার বিরুদ্ধে যারা যারা আন্দোলন করেছেন যারা যারা পাশে দাঁড়িয়েছেন আমার দল এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা সেই লড়াইতে আছি এখানে তৃণমূল বিজেপি করতে এখানে আসেনি আমরা দেখেছি এদের সব পচি কাচা নেতাদের ঔদ্ধত্বের পড়েছে একজন নয় একটা কাঞ্চন মল্লিক স্ক্রিপ্ট পাঠ করেছে তা তো কুনাল বসু একই কথা বলেছিল অনেকে এ ধরনের কথা বলেছে তো যখন মুখের মতন জবাব দিয়ে যে ফিরিয়ে দিয়ে দেখাও যখন যারা ফিরিয়ে দিয়েছেন আমি তাদেরকে প্রণাম করতে এসেছি আমি কৌশব তাদেরকে প্রণাম করতে এসেছি কোন রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেনি আমাদের অপজিশন লিডার আমাকে বলেছিলেন ওকে বলেছেন যে গিয়ে একবার প্রণাম করে আমরা সেটাই করতে এসেছি